ইরান সম্প্রতি এক রহস্যময় সামরিক স্থাপনা উন্মোচন করেছে, যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। মিসাইল মেগাসিটি নামে পরিচিত এই ভূগর্ভস্থ ঘাঁটিতে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল মজুত রয়েছে। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এখানকার কিছু মিসাইল মার্কিন থার্ড ডিফেন্স সিস্টেমকে হারাতে সক্ষম, যেখানে সংরক্ষিত রয়েছে তাদের সর্বাধুনিক ব্যালিস্টিক মিসাইল। এই ঘাঁটিতে রয়েছে খাইবার সেকান নামে উন্নত ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ চোদ্দশো কিলোমিটার এবং এটি মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাজিত করতে সক্ষম। রয়েছে শহীদ হজ কাসেম নামের একটি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ চোদ্দশো কিলোমিটার। রয়েছে সিজ্জিল ব্যালিস্টিক মিসাইল। এটি একটি দুই ধাপে জ্বালানি চালিত ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার। এটি ইরানের অন্যতম শক্তিশালী স্ট্র্যাটেজিক ব্যালিস্টিক মিসাইল। রয়েছে কদর। এই মিসাইলের রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার, যা ইরানের মধ্যপ্রাচ্য অঞ্চলে দীর্ঘপাল্লার সামরিক প্রভাব বিস্তারে ব্যবহার করা হতে পারে। এছাড়াও রয়েছে এমাদ নামে প্রথম গাইডেড ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ দুই হাজার কিলোমিটার এবং এটি খুব নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এ ভূগর্ভস্থ মিসাইল মেগাসিটি কি ইরানের সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, নাকি এটি আরও বড় কোনো সংঘাতের ইঙ্গিত? আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।